ওম শান্তি। এই জগৎ সংসারে একটি কথা সবাই স্বীকার করবেন যে একই রকমের মানুষ চেহারা ও চরিত্রে দুজন হন না, পার্থক্য থাকবেই। কখনো কখনো কনফিউজড হতে হয়, যেমন কমেডি অব অ্যারোর্স বা ভ্রান্তিবিলাস নাটকে হয়েছিল। তবুও কিছু কিছু মানুষ আছেন যারা একই ফরমায় তৈরি মনে হবে, যেমন জ্ঞান পাপী আর অজ্ঞানে জ্ঞানের ভাব। জ্ঞান পাপী কেমন? সব জানতা, তবে না জানার ভাব। অন্যের জন্য জানে, নিজের জন্য উদাসীন। কেমন কেমন? ধূমপান ক্ষতিকারক, তবু ধূমপান না করে থাকতে পারেন না। আবার অন্যকে জ্ঞান দেন, ধূমপান মৃত্যু সমান। অজ্ঞানে জ্ঞানের ভাব, কিছুই জানি না, অথচ সব জানতার ভাব করে থাকেন এবং জানে না সেই জন্য বা লুকানোর জন্য গুরুগম্ভীর সব কথার ফুলঝুরি জ্বালান। এই দুই ব্যক্তি থেকে সব সময় দূরে থাকতে পারলে ভালো, তবে গুড উইশেস দিতে কৃপণতা করা উচিত নয়। এই ভাবনার সাথে যে ওই দুই প্রকারের মানুষের মধ্যে পরিবর্তন আসুক। জ্ঞানী হোক সব জানতা নয় ও অজ্ঞানতা থাকতেই পারে, তবে মিথ্যার মুখোশ নয়। জ্ঞানী বা অজ্ঞানী দুজনেই ঈশ্বরের সন্তান। ঈশ্বরকে না জানায়, সত্য জ্ঞান না থাকায় দৈহিক অভিমান মূলত এই দুই ধরনের মানুষকে অর্নামেন্টাল করে রাখে। দেহ অভিমান বা অহংকার মানুষের মনুষ্যত্বকে দাবিয়ে রাখে, মনুষ্যত্বের বিকাশ হয় না, সম্পর্কের বাঁধন অটুট থাকে না। সম্পর্কে ভাঙন ও অন্যের অবহেলা প্রায়শই মানসিক সমস্যায় আক্রান্ত করে। সেই জন্য সত্যতাকে জীবনের সত্য করে সত্য করে রাখতে পারলে সবার ভালোবাসা ছায়ার মতো সঙ্গী হয়ে থাকবে, যা সুস্থতার ক্ষেত্রে অন্যতম হাতিয়ার। পরমাত্মা শিব বাবা তাঁর জ্ঞান অমৃত ধারায় বলেছেন যে অভিমান আর অপমান মানুষকে শ্রেষ্ঠ হতে সাহায্য করে না। আত্ম অভিমান ও স্বমান বা self realization and self respect অর্জন করতে হবে। যাদের তা আছে তারা জ্ঞানী হন, জ্ঞানে সমৃদ্ধ হয়েও সৌমেন হন না। এর জন্য দরকার আত্মজ্ঞান ও পরমাত্মার জ্ঞান, যা যা আধ্যাত্মিকতার আলোতে উদ্ভাসিত হতে থাকে। নিজেকে জানা সবচেয়ে বড় জানা। নিজেকেই জানলাম না, অথচ দুনিয়া জেনে গেছি, কোনো কাজে লাগবে না। আমরা প্রায়শই অন্যকে ফলো করি জীবনের সর্বক্ষেত্রে, কিন্তু ফলো করতে গিয়ে ফল হয়ে যাচ্ছি, সেই দিকে লক্ষ্য রাখি না, কারণ জ্ঞান বা বুদ্ধিরূপী থার্ড আই বন্ধ হয়ে গেছে। সেই জন্য পরমাত্মার জ্ঞান দরকার, যা তৃতীয় নেত্র খুলতে বা খোলাতে সাহায্য করবে এবং তার দ্বারা আর কিছু চিনি বা না চিনি নিজেকে চিনতে পারবো, বিচার বিশ্লেষণ করে অন্যকে চিনতে পারবো। কথায় আছে, সব চেনা সহজ, মানুষ চেনা নয়। মানুষ ছাড়া মানুষকে কেউই ঠকায় না। প্রাণী বা প্রকৃতির ইমানদারি আছে, মানুষের নেই। মানুষ সম্বন্ধে মানুষকেই সাবধান থাকতে হবে, না হলে মানুষ দ্বারা মানুষকে ঠকতে হবে। এমন মানুষ কি আছেন যিনি চলার পথে কখনো না কখনো ঠকেননি বা ঠকাননি? এটাই বাস্তব সত্য। ঠকি ও ঠকাই। সেই জন্য জ্ঞান পাপী আর অজ্ঞানে জ্ঞানের ভাব দুজনেই ঠক। এই ঠকের পাল্লায় পড়লে অনেক কিছু খোয়াতে হতে পারে, সে আপনজন হোক আর পরজন হোক। কার কাছে যাব বুদ্ধি নিতে বা জানতে? সব সমান। যেমন নেশা করলে ঘোলাটে চোখে জাত, ধর্ম, লিঙ্গ কিছুই ভেদাভেদ থাকে না, তেমনি সব সমান। সেজন্য নিরাকার পরম পিতা পরমাত্মা শিব বাবা জ্ঞানের সাগর ও সর্বশক্তিমান। তার জ্ঞান ও শক্তিতে কোনো ভেজাল নেই। এই জ্ঞান ও শক্তি ঠকায় না, বরং সমৃদ্ধ করে, তৃতীয় নয়ন উন্মোচিত করে করে দেয়। তাই বুদ্ধিহীনকে বুদ্ধিমান যিনি বানান, সেই কারিগরের স্মরণে আসা দরকার। সেফটির সাধন নিজের মুঠোয় রাখা দরকার, নাহলে চোর চুরি করে নেবে। কি কি নেবে? বিবেক, বিনম্রতা, বিশেষতা, বিচার করার ক্ষমতা ইত্যাদি। হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? এই মনকে বাঁধতে হলে আধ্যাত্মিক জ্ঞান ও রাজযোগের বন্ধন দরকার। পরীক্ষা করে দেখুন, সফল হবেনই হবেন। শুভায়ু ভবতু। ধন্যবাদ।